গত অক্টোবরে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমে চোটে পড়েছিলেন নেইমার জুনিয়র। ব্রাজিল উরুগুয়ের মধ্যকার সেই ম্যাচে বাঁ পায়ের হাঁটুতে চোট পেয়েছিলেন Neymar. Anterior cruciate ligament injury Neymar জুনিয়রকে লম্বা সময় মাঠের বাহিরে রেখেছে। নতুন ক্লাব আল হিলালে যোগ দিয়ে মাত্র পাঁচ ম্যাচ খেলেই ইনজুরিতে পড়েছেন তিনি। ব্রাজিলিয়ান সুপারস্টার মিস করেছেন ব্রাজিলের বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ এবং কোপা আমেরিকা। তবে সেই সমস্ত দুঃসময় পিছনে ফেলে বর্তমানে মাঠে ফেরার চূড়ান্ত প্রক্রিয়ায় আছেন নেইমার। ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলতে নেমে চোট পাওয়ায় ব্রাজিল জাতীয় দলের চিকিৎসকরাই নেইমার জুনিয়রের চিকিৎসা করেছে, যেখানে নেতৃত্বে ছিলেন রড্রিগো লাসমার। রড্রিগো লাসমার সে সময় জানিয়েছিলেন, নতুন মৌসুমে নেইমার জুনিয়রকে দেখা যাবে ক্লাব ফুটবলে। গত মৌসুমের পুরোটা সময় খেলতে না পারা নেইমার ব্রাজিল চিকিৎসক দলের অধীনে থেকে সেরে ওঠার কাজটা শুরু করেছিলেন নেইমার। তবে সেই সময় পার করে এখন ব্রাজিলিয়ান সুপারস্টার আছেন আল হিলালের অনুশীলন ক্যাম্পে। আল হিলাল এক পোস্টের মাধ্যমে নেইমারের বেশ কয়েকটি অনুশীলনের ছবি পোস্ট করে লিখেছে, ক্লাবের হেডকোয়ার্টারে নিজে সেরে ওঠার কাজটা করছেন নেইমার। ব্রাজিলিয়ান সুপারস্টার জিমে ঘাম ঝরাচ্ছেন, ফিটনেস ফিরে পাওয়ার চেষ্টায় আছেন। জানা গেছে, নতুন মৌসুমের শুরু থেকেই নেইমার জুনিয়রকে দেখা যাবে মাঠে। তবে প্রশ্ন হলো, আল হিলালের হয়ে এখনই মাঠে নামবেন কিনা নেইমার? কারণ সেপ্টেম্বরে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই রয়েছে। দু বিশ্বকাপ বাছাই পর্বের যে পয়েন্ট টেবিল রয়েছে, দক্ষিণ আমেরিকা অঞ্চলের সেই পয়েন্ট টেবিলে ছয় নম্বর পজিশনে থাকা ব্রাজিলের হাতে বাকি ম্যাচগুলো মহা গুরুত্বপূর্ণ। এমন ম্যাচের আগে নেইমার জুনিয়র মাঠে ফেরা ব্রাজিল দলের জন্য সুখবর বটে। তবে ক্লাব ফুটবলের হয়ে এখনই মাঠে নামবেন কিনা নেইমার, সেটা নিয়ে প্রশ্ন থেকে যায়, কারণ ইনজুরি কাটিয়ে সবেমাত্র মাঠে ফেরার চূড়ান্ত প্রক্রিয়ায় আছেন তিনি। হয়তো জাতীয় দলের হয়ে ম্যাচের মধ্য দিয়ে আবারও ফুটবলে মাঠে দেখা যাবে নেইমার জুনিয়রকে। এর আগে অবশ্যই আল হিলালের নতুন মৌসুমের বেশ কয়েকটি ম্যাচ থাকবে, সেই ম্যাচগুলোতে দু একটাতে ব্রাজিলিয়ান তারকাকে দেখা গেলে যেতেও, তবে খুব বেশি সম্ভাবনা রয়েছে ব্রাজিল জাতীয় দলের ম্যাচের মধ্য দিয়ে ফুটবলে ফেরার, যেটা সম্ভাব্য সময়টা সেপ্টেম্বরে। ফিফার উইন্ডোতে ব্রাজিল খেলবে দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ।